শ্রীমদ্ভগবত গীতা ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায়কে ধ্যানযোগ অধ্যায় অথবা অভ্যাসযোগ অধ্যায় বলা হয়। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং তৎসৎ। বন্ধুরা, শ্রীমদ্ভগবত গীতার প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ খুব সহজ সরল করে আপনাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করেছি, যাতে শ্রীমদ্ ভগবদ গীতাকে খুব সহজেই বুঝতে পারেন। এই পর্বে আলোচনা করব ষষ্ঠ অধ্যায়ের প্রথম শ্লোকে শ্রী ভগবান কি বলেছেন। শ্রী ভগবান বলেছেন, কর্মফলের আকাঙ্ক্ষা না করে যিনি কর্তব্যকর্ম করেন তিনিই সন্ন্যাসী ও তিনিই যোগী। কিন্তু শুধু অগ্নি বা কর্ম ত্যাগ করলেই যোগী হয় না। এই শ্লোকের অর্থ হল, ফলের আসক্তি দূর করার জন্যই এখানে কর্তব্যকর্ম পালন করার কথা বলা হয়েছে। বাইরের লোককে প্রদর্শন করার জন্য অনেকেই যজ্ঞ, হবি, বস্তু, পদার্থ প্রভৃতি ত্যাগ করেন। তারা কোনো কর্ম করেন না, বনে জঙ্গলে গিয়ে বাস করেন অথবা নিষ্ক্রিয় হয়ে সমাধিতে বসে থাকেন। বাইরে থেকে দেখতে তাদের যোগী বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবে তারা যোগীও নন, সন্ন্যাসীও নন। যতক্ষণ উৎপত্তি বিনাশীল জগৎ বা সংসারের সাথে অন্তরের সম্পর্ক বজায় থাকে, ততক্ষণ যোগী বা সন্ন্যাসী হওয়া যায় না। এমন মানুষ হয়তো কিছু কিছু সিদ্ধাই পেয়ে থাকেন, কিন্তু তাদের প্রকৃত কল্যাণ প্রাপ্তি হয় না। ভগবান বলেছেন, জীব স্বয়ং পরমাত্মার অংশ হওয়ায় নিত্য এবং স্থিতি সম্পন্ন। অপরদিকে জগৎ সংসারের যাবতীয় বস্তু, ঘটনা, ক্রিয়াগুলি সবই পরিবর্তনশীল। এগুলি হতে সার্বিক সম্পর্ক বিচ্ছিন্নতাই হল মুক্তির উপায়। ক্ষুদ্রতম কীট হতে ব্রহ্মলোক পর্যন্ত সকলই হল কর্মফল। এই শরীর ও কর্মফল হতেই জাত। শরীরগুলি জগতের সাথে যুক্ত, কিন্তু আত্মা অযুক্ত। এই শরীর আদি নিজস্ব নয় এবং নিজের জন্যও নয়। এই শরীর জগৎ হতে প্রাপ্ত। জগতের বস্তু সকল জগৎকে প্রত্যর্পণ করতে পারলে তবেই প্রকৃত ত্যাগ হয়। কর্ম নিজের জন্য না করলে ফলের আসক্তি থাকে না। অপরের হিতার্থে কর্মগুলি পুরাতন আসক্তি দূর করে, এর ফলে কর্মের বেগও প্রশমিত হয়।
সকামভাবে নিজের জন্য কর্ম করলে কর্মের প্রবণতা বৃদ্ধি পায়, কিন্তু নিষ্কামভাবে অপরের হিতার্থে কৃত কর্ম কর্মের প্রবণতাকে কমিয়ে দেয়। এতে সমত্ব প্রাপ্তি হয় এবং পরম আত্মতত্ত্ব উপলব্ধি হয়। বস্তু, ব্যক্তি, ক্রিয়াদি এসব হলো সংসারের রূপ। এগুলিতে প্রাপ্তি, অপ্রাপ্তি, যোগ, বিয়োগ এবং শুরু ও শেষ থাকে। যিনি এগুলির সংস্পর্শে ত্যাগপূর্বক প্রাপ্ত কর্তব্যকর্ম করেন, তিনিই সন্ন্যাসী বা যোগী হতে পারেন। তিনিই পরমতত্ত্ব লাভে সক্ষম হন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। জয় শ্রীকৃষ্ণ। আপনারাও বলুন জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।